ভাই অনেক কষ্টে আছি,
কিসের কষ্ট?
বাবা নাই, মা আছে, মাটা অসুস্থ, ছোট একটা ভাই আছে, অনেক কষ্টে দিনকাল চলে, অনেক অভাবে আছি ভাই।
হুম হুম
যদি এই অভাবের মাঝে কেউ একটু পাশে দাঁড়াইতো।
জোরে কথা বলতে হবে।
বললাম অনেক অভাবে আছি, যদি অভাবের মাঝে কেউ পাশে একটু দাঁড়াইতো ভাই। মাটা অসুস্থ, ছোট একটা ভাই আছে, বাসা বাড়িতে কাজ করে।
আপনার নাম কি?
চাঁদনি।
চাঁদনি।
হুম, দেশের বাড়ি নাটোরে।
দেশের বাড়ি কই? আচ্ছা, এই যে সবার মা চলে গেছে, বাপ চলে গেছে, এতিম, অসহায়, গরিব, সবাইকে একই কাজ করেন আপনারা?
ভাই এখন সবার কথা তো বলতে পারবো না, এখন সবার মনের কথা কি আর আমি বলতে পারবো?
হুম।
আমার যেটা আমি সেটা বলতেছি ভাই।
আপনার কি?
আমার বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে।
হুম। এখন প্রতিবেদনে চাচ্ছেন কি?
এখন চাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে, একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইতে পারবে।
সে কি ইমাম হবে?
সে যেমনই হোক আমার কোনো সমস্যা নাই ভাই,
না মানে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াবে, সে কি ইমাম হয়ে নামাজ পড়াবে আপনার?
ইনশাল্লাহ সে যেমনই হোক তার দ্বারা যেন আমি নামাজ কালাম পড়তে পারি, সে যদি আমার বাসায় বসে রাখতে পারে ভাই।
নামাজ কালাম পড়াটা তো এটা নিজের মধ্যে।
তো নিজের মধ্যে তো আছেই, তারপরে ভাই বাসা বাড়িতে কাজ করি, সেরকম সময় পাই না, যতটুকু পারি যতটুকু পারি ততটুকুই পড়ি ভাই।
হুম। নামাজ পড়ার সময় পান না। হুম। আপনার নাম কি?
চাঁদনি।
চাঁদনি। এখন কি তাহলে কি আপনি সংসার কে চালায় আপনার?
সংসার এখন আমি চালাই, বাসা বাড়ি, হ্যাঁ বাসা বাড়িতে কাজ করি, বাসা বাড়িতে কাজ করি ভাই।
আপনি একাই চালান সংসার? কি কাজ করেন? কত করে পান?
দুইশো তিনশো টাকা যেরকম কাজ সেরকম টাকা।
এক এক বাড়িতে যা দুইশো করে পান।
এক এক বাড়ি না ভাই, দুই দিন দুটো তিনটে বাসায় কাজ করি, দুইশো তিনশো টাকা প্রতিদিন পাই
হুম। তাই এমনি কি কোনো কথা আছে দুই তিনশো টাকা পাই এরকম হয়?
ভাইরা। দুই তিনশো টাকা হয়, সংসার চলে না বিধায় তো প্রতিবেদনের সামনে দাঁড়াইতে হবে।
বেশিই তো পায়ের কথা। হুম। তাই যাক ভালো। এখন বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত ভাই, বিয়ে শাদী হয়নি।
একবারও নেই এখনো।
না,
যাই হোক, তো দর্শক বাকিটা
সত্যি বিয়ে শাদী হয় নাই ভাই, না।
একবারও নেই। সিরিয়াসলি
হ্যাঁ সিরিয়াসলি, সত্যিই তো বলতেছি।
আমার কাছে তো মনে হয় যে মনে হয় দেখে তো মনে হয় না যে বিয়ে হয় নাই।
না না ভাই, বিয়ে শাদী হয় নাই, না বিয়ে শাদী হয় না।
হুম, সত্যি তো?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে, দেবো।
কোন নাম্বার দেন? আচ্ছা, নাম্বারটা হলো zero one nine six double one nine zero one nine seven, শূন্য এক নয় ছয় এক এক নয় শূন্য এক নয় সাত, zero one nine six one উনিশ শূন্য এক সাতানব্বই, শূন্য এক নয় ছয় এক এক নয় শূন্য এক নয় সাত। এটা হলো আপনার নাম্বার না?
হ্যাঁ ভাই, এটা আমার নাম্বার।
কোন সময় দেবে কল? দেবে কোন সময়?
কি কোন সময় দেবে? সব সময় দেওয়ার মনে করো সবসময় মোবাইল খোলা থাকে ভাই।
সব সময় খুলে থন।
হুম।
আচ্ছা যাক, দর্শক আমরা আপনারা চাইলে যখন সময় কল দিতে পারবেন। রাতে বেশি, রাতে হলে ভালো হয়
না ভাই রাতে না, আমার মোবাইল সবসময় খোলা থাকে ভাই।
না? রাতে হলে রাত হলে কথা বলে মজা হয়।
না না ভাই। না না ভাই, রাত্রে কথা বলি না।
শীতের রাত কম্বলটা মুড়ি দিয়ে কি রোমান্টিক হয় কথা কবেন।
না না ভাই, রাত্রে কথা বলি না, দিন সকালে কথা বললে ভালো।
তা ইমো আছে? ইমো
না ভাই, ইমো ফোন নাই আমার।
ইমো নাই?
না।
আচ্ছা, তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দর্শকদের কিছু বলবেন?
আর কি বলবো ভাই, যারা আমার একটু পাশে দাঁড়াবেন একটু পাশে দাঁড়ান, অনেক কষ্টে আছি, অনেক অভাবে দিনকাল যা, মাটা অসুস্থ ভাই, যদি অসুস্থর মাঝে একটু পাশে দাঁড়াইতে।